নমস্কার, welcome to my channel Supriya's Kitchena Rannay Hatekhoriতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়া বানানোর জন্য আমি যে যে উপকরণগুলি নিয়েছি সেইগুলি হলো রুই মাছ, আর লাগবে লম্বা করে কুচনো পেঁয়াজ, পেঁয়াজ বাটা, আদা এবং কাঁচা লঙ্কা বাটা, টমেটোর টুকরো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, চেরা কাঁচা লঙ্কা, আর লাগবে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, চিনি এবং ফেটানো টক দই। রুই কালিয়া বানানোর জন্য প্রথমে আমি মাছগুলোকে নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। প্রথমে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নেব। এবার তেল ভালো মতো গরম হয়ে গেছে। এরপর লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবার দেখুন পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজগুলো ছেঁকে তুলে নেব। এরপর বাকি তেলে আমি মাছগুলো ভেজে নেব। এবার দেখুন মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো সব তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর এরপর বাকি তেলে আমি ফোড়ন দেব গোটা জিরে, এরপর দেব তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। মশলাগুলো একটু ভেজে নিয়ে এরপর আমি দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। মশলা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এরপর দেব টমেটো কুচি, এরপর নুন এবং পরিমাণ মতো চিনি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন টমেটো বেশ ভালোভাবে গলে এসছে। এরপর টক দইয়ের সঙ্গে হলুদ এবং জিরে গুঁড়ো ভালোভাবে মিক্স করে নিয়ে কড়াইয়ের মধ্যে দেব।
এবার দেখুন মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে এবং তেলও চারদিকে কড়াই ছেড়ে এসছে। এরপর আমি কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার দেখুন ঝোল খুব ভালো মতো ফুটে এসছে। এরপর আমি ঝোলের মধ্যে মাছগুলো ছেড়ে দেব। এরপর ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেব। এরপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। এরপর ঘি ছড়িয়ে দেব এবং গরম মশলা ছড়িয়ে দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এখন দেখুন ঝোল ভালো মতো ফুটে এসছে এবং rui macher kalia একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।